Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা শুরু করব ক্লাস এইট এর পরিবেশ ও বিজ্ঞান থেকে হচ্ছে রায় মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা আছে তার প্রথম স্কুল। দেখো এখানে হচ্ছে লাইফ সায়েন্স, মানে অলরেডি ফিজিক্যাল সায়েন্স আমরা করেছি, তো সেই কারণে আজকে আমরা লাইফ সায়েন্স শুরু করছি সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউট থেকে। ওকে, তো এখানে পেজ নম্বর দেখতে পাচ্ছ তোমরা দুশো বারো পেজ থেকে হচ্ছে এটা করা আছে। তো এটা লাইফ সায়েন্সের এই পেজটা মনে রাখো। ওকে, নাও নেক্সট কি দেওয়া আছে দেখো, বলেছে ফার্স্ট কোয়েশ্চেন যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। সেখানে ফার্স্ট দেওয়া আছে ফ্ল্যাভি ভাইরাস কোন রোগের জীবাণু। তো দেখো ফ্ল্যাভি ভাইরাস, আমরা প্লেগ, ম্যালেরিয়া, পোলিও প্রত্যেকের জীবাণুর নাম আশা করি জানা আছে। তো এখানে আমাদের খেয়াল রাখতে হবে এটার অ্যান্সার হবে আমাদের ডেঙ্গি, কারণ ডেঙ্গি হচ্ছে আমাদের ফ্ল্যাভি ভাইরাসের জীবাণু, মানে এটা একটা ভাইরাস ঘটিত রোগ ডেঙ্গি। ওকে, আচ্ছা দেন চলে আসো আমাদের নেক্সট কোয়েশ্চেন, ডিওটিএস প্রদত্ত কোন রোগ চিকিৎসা, কোন রোগের চিকিৎসা পদ্ধতি। তো এটা দেখো আমাদের যক্ষা, ফ্লু, কালাজ্বর এবং স্মল পক্স বা গুটি বসন্ত আছে। তো এর মধ্যে এটা আমাদের হবে যক্ষার জন্য ডিওটিএস পরীক্ষা করা হয়, ঠিক আছে, বা ডিওটিএস এর চেক আপ করা হয়। দেন চলে আসে দেখো রত্না প্রদত্ত কোন জাতীয় ধান। তো রত্না হচ্ছে আমাদের জলদিজাত, মাঝারিজাত, নবীজাত এবং একটিও নয়। এর মধ্যে মানে তোমরা যখন ধানের টপিক পড়ানো হয়েছিল, তোমরা যারা ক্লাস করেছো তারা আশা করি জানো, তো এখানে তার মধ্যে কিন্তু জলদি জাতের মধ্যে আমাদের রত্না ছিল। তো এক্ষেত্রে আমাদের জলদি জাতের মধ্যে হবে কি রত্না। দেন চলে আসো বলেছে কোন আম সবচেয়ে আগে পাকে। তো এখানে কোন আম আগে পাকে, এটা হচ্ছে গোলাপ খাস। গোলাপ খাস এই আমটা কিন্তু সব থেকে আগে পাকে। দেন চলে আসছে চায়ের মূল উপাদান হলো, চায়ের মূল উপাদান কি, এখানে হচ্ছে দুটোই কিন্তু চায়ের মূল উপাদান এবং কফির ক্ষেত্রে হচ্ছে একটা কি কি, এখানে ট্যানিন এবং ক্যাফিন দুটোই কিন্তু চায়ের মূল উপাদান। আর যদি বলা হয় শুধু হচ্ছে কফির মূল উপাদান, তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্যাফিন। এক্ষেত্রে দেখো এ বি দুটোই অপশন মানে সঠিক উত্তর, সেই জন্য আমাদের এখানে অপশন ডি হবে, মানে এ ও বি উভয়, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এই দুটোকে না করে আমরা কিন্তু এইটাকে করবো অপশন ডি কে, ঠিক আছে। অনেকেই ভুল করে আগে হচ্ছে পুরোটাকে না পড়ে একটাকে করে দেয়, তো এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবে যখনই হচ্ছে অপশন দেবে সবকটা পড়ো দেন অ্যান্সার করো, ঠিক আছে। নেক্সট চলে আসো, বলেছে কাতলা মাছ পুকুরের যে স্তরে থাকে সেটি হলো, তো কোন স্তরে? দেখো উপরে মানে পুকুরের ক্ষেত্রে কিন্তু দু রকম তিন রকম স্তর হয়, উপরের স্তর, মাঝারি স্তর, নিচের স্তর, এগুলো হয়। তো এক্ষেত্রে উপরের স্তর হয়, মধ্য স্তর হয়, নিচের স্তর হয়, বা জলের যে কোনো স্তর। তো এখানে কিছু মাছ আছে যারা জলের যে কোনো স্তরে থাকতে পারে, কিন্তু কিছু মাছ আছে তারা শুধু উপরে থাকে, কিছু আছে মধ্য স্তরে থাকে, আর কিছু আছে নিচের স্তরে থাকে। যেমন হচ্ছে তোমার বেশ কিছু মানে ওই ল্যাটা, শোল জাতীয় এই ধরনের মাছ যারা, এরা কিন্তু একদম নিচের স্তরে থাকতে পছন্দ করে, ঠিক আছে। তো এগুলো তো এখানে যাই হোক আমাদের অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে আমাদের জলের উপরের স্তর। তো এখানে কাতলা মাছ আমাদের জলের উপরের স্তরে থাকে। ওকে, নেক্সট চলে আসো, বলেছে প্রদত্ত কোনটি শ্রমিক মৌমাছির কাজ। তো শ্রমিক মৌমাছি খেয়াল করো, তাহলে আমরা প্রত্যেকেই আশা করি কম বেশি জানি। দেখা যাক অ্যান্সার কি হবে, ডিম পাড়া, প্রজননে অংশগ্রহণ করা, মৌচাক তৈরি করা, কোনোটিই নয়। তো এখানে হচ্ছে ডিম পাড়া, প্রজননে অংশগ্রহণ করা, মৌচাক তৈরি করা এবং কোনোটিই নয়। তো এক্ষেত্রে ডিম পাড়া তো রানী মৌমাছির কাজ, প্রজননে অংশগ্রহণ করা এটা হচ্ছে আমাদের রানী এবং পুরুষের কাজ, মৌচাক তৈরি করা এটা হচ্ছে আমাদের শ্রমিক মৌমাছির কাজ, ঠিক আছে। কারণ এখানে কোনোটিই নয়, এই ধরনের অ্যান্সার কিন্তু এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে হয় না। ওকে, এগুলো খেয়াল রাখতে হবে। নেক্সট চলে আসো আমাদের হচ্ছে নির্দেশ অনুসারে উত্তর দাও, যে কোনো হচ্ছে দুটি, যাই হোক আমরা সবগুলোই করবো। বলেছে বিসদৃশ শব্দটি বেছে লেখো, কোনটা হচ্ছে সবার থেকে আলাদা। তো এখানে এপিকালচার, পশুপালন, পিসিকালচার, এগ্রিকালচার। তো এখানে হচ্ছে এগ্রিকালচারটা আমাদের সব থেকে আলাদা। কেন আলাদা? কারণ দেখো এখানে আমাদের যদিও হচ্ছে মানে অনেক জায়গায় এটা তোমরা পাবে এপিকালচার, পিসিকালচার, এগ্রিকালচার তিনটে ইংলিশ নাম, এটা বাংলা নাম, কিন্তু তা হলেও এখানে আমাদের যদি চাষের দিক থেকে দেখা যায় তাহলে এপিকালচার, পশু কালচার, পিসিকালচার তিনটেই কিন্তু আলটিমেটলি হচ্ছে অ্যানিমেল হচ্ছে মানে কালচার করাকে বলা হয় বা অ্যানিমেল প্রতিপালনকে বলতে পারো বা পশু প্রতিপালনকে হচ্ছে বলা হয়, ঠিক আছে, পশু বা প্রাণী প্রতিপালনকে বলা হয়। কিন্তু এগ্রিকালচার টোটালি হচ্ছে ডিফারেন্ট এই জন্য, কারণ এগ্রিকালচার হচ্ছে উদ্ভিদের কালচারকে বলা হয়। তো এই কারণে আমরা এটা বিসদৃশ করেছি। অনেক জায়গায় তোমরা পশুপালন পেতে পারো, তবে এটা তোমাদের যে যে স্কুলে হচ্ছে পড়ছো সেই সব স্কুলে তোমরা কিন্তু পার্টিকুলার স্যার ম্যাডামদের জিজ্ঞেস করবে, কারণ এটা অনেকের অনেক রকম মত আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে একটু স্কুলে জিজ্ঞেস করবে, বাট আমি একটা এগ্রিকালচার করাচ্ছি, তোমরা হচ্ছে স্কুলে একবার এটাকে কনফার্ম করবে। ওকে, লেগহর্ন হলো এক প্রকার ড্যাশ ব্রিড। তো লেগহর্ন হলো এক প্রকার লেয়িং ব্রিড। লেয়িং মিনস হচ্ছে ডিম পাড়া প্রজাতি, এরা হচ্ছে মানে বছরে হচ্ছে প্রচুর ডিম পাড়ে। ওকে, তারপরে কি আছে দেখো, ডিম পোনা থেকে ধানি পোনা ড্যাশ পুকুরে তৈরি করা হয়। তো ডিম পোনা থেকে ধানি পোনা তৈরি করার যে পুকুর ব্যবহার করা হয় সেটাকে বলা হয় আতুর পুকুর। তো এটা আশা করি তোমরা জানো, আতুর পুকুর, পালন পুকুর, সঞ্চয় পুকুর এগুলো আছে। তো এটা হচ্ছে আমাদের আতুর পুকুর হবে। নেক্সট চলে আসো, বলেছে যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম কোয়েশ্চেন আছে মেজর কার্প ও মাইনর কার্পের যে কোনো দুটি পার্থক্য লেখো। তো মেজর কার্প আর মাইনর কার্প, দেখো মেজর কার্প এবং মাইনর কার্প, মেজর কার্প হচ্ছে আকারে বড় হয়, নাম থেকেই বুঝতে পারছো মেজর, আর মাইনর মানে কি আকারে ছোট হয়। তো এটা ফার্স্ট ডিফারেন্সিয়েশন। দেন চলে আসো, মেজর কার্পের উৎপাদন ক্ষমতা অনেক বেশি, কিন্তু মাইনর কার্প সেখানে উৎপাদন ক্ষমতা তুলনামূলক কম। নেক্সট চলে আসো, মধুর উপাদানগুলি কি কি বা মধুর উপাদানগুলির নাম লেখো। মধুর মধ্যে কোন কোন উপাদান থাকে? দেখো মধুর প্রধান উপাদান যেগুলো সেটা হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, এই দুটো তো থাকবেই, কারণ মধুর মধ্যে যে মিষ্টি যেটা দেখো সেটা আলটিমেটলি এই দুটো উপাদানের জন্য হয়ে থাকে, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। ওকে, নেক্সট আছে আমাদের জল থাকে কিছুটা, এছাড়া বিভিন্ন রকমের এনজাইম থাকে, খনিজ লবণ থাকে এবং ভিটামিন থাকে প্রচুর, ঠিক আছে, এগুলো। নেক্সট চলে আসে আমাদের স্টক ও সিয়ন কি। এই কোয়েশ্চেনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা স্কুল মোটামুটি বা প্রত্যেক টিচার বলতে পারো হচ্ছে প্রেফার করে এই কোয়েশ্চেনটা দেওয়া, অথবা দুটোর মধ্যে যে কোনো একটা। তো এখানে স্টক বলতে মনে রাখবে, স্টক হচ্ছে আমাদের যখন জোড়া কলম করা হয় তার মধ্যে যেটা নিচে থাকে, মানে যেটা অ্যাকচুয়ালি মাটি থেকে হচ্ছে খাদ্য সংগ্রহ করবে যে পার্টটা, তাকে আমরা বলবো স্টক, ঠিক আছে। স্টক বলতে মনে রাখবে মেইন পার্ট, আর উপরে যেটা এর সাথে যুক্ত করা হয়, ঠিক আছে, কাট করে এর মধ্যে যেটা যুক্ত করা হয় সেটাকে বলা হয় সিয়ন। এখানে মনে রাখবে গ্রাফটিং প্রক্রিয়া, যেটাকে জোড়া কলম বলা হয় তারই ইংলিশ নাম গ্রাফটিং। তোমরা চাইলে এখানে গ্রাফটিং বা জোড়া কলম ইউজ করতে পারো, যে কোনো একটা টার্ম। তো গ্রাফটিং বা জোড়া কলম প্রক্রিয়া যে উদ্ভিদের মূল ও শিকড় ব্যবহার করা হয় তাকে বলা হয় স্টক, আর যে উদ্ভিদের ডাল ও কুড়ি স্টকের সঙ্গে যুক্ত করা হয় তাকে বলা হয় সিয়ন। নেক্সট চলে আসো, বলেছে কলেরা ও ম্যালেরিয়ার জীবাণুর বিজ্ঞানসম্মত নাম লেখো। তো কলেরার হচ্ছে জীবাণুর বিজ্ঞানসম্মত নাম ভিব্রিও কলেরি এবং ম্যালেরিয়ার বিজ্ঞানসম্মত নাম প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। ওকে, নেক্সট চলে আসো আমাদের, আচ্ছা এখানে বলে রাখি ম্যালেরিয়ার জীবাণু কিন্তু আরো অনেক হতে পারে, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম বলেও একটা আছে। তো এখানে আমরা আপাতত ভাইভ্যাক্সটাই জানবো, এটা জানলেই চলবে। আর ইনকেস যদি তোমাদের আরো জানতে বলে তাহলে তোমরা এটা সেম থাকছে প্যালসি প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামটা জাস্ট অ্যাড করছো, ঠিক আছে, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। নেক্সট চলে আসো আমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। জৈব সার রাসায়নিক সার অপেক্ষা উৎকৃষ্ট কেন? এই অ্যান্সারটা বইতেও খুব ভালো করে দেওয়া আছে, তো এখানেও আমরা হচ্ছে লিখেছি, তোমরা এটা দিতে পারো অথবা বইয়েরটাও দিতে পারো, ঠিক আছে। তবে এখানে একটু পয়েন্ট করে দেবে, আমরা এখানে এক জায়গায় করে দিয়েছি, অনেকটা জায়গা লাগবে বলে এখানে। তো এখানে দেখো জৈব সার রাসায়নিক সার অপেক্ষা ভালো কারণ লিখে তারপরে এগুলো এক দুই করে পয়েন্ট করবে। প্রথম এক নম্বর পয়েন্ট আমরা বলতে পারি জৈব সার মাটির গঠন ও উর্বরতা বজায় রাখে, এটা এক নম্বর। দু নম্বর আমরা বলতে পারি এখানে দু নম্বর দিয়ে আমরা লিখতে পারি যে পরিবেশ বান্ধব ও জীবাণু ও কেঁচোর কর্মক্ষমতা বাড়ায়, বা মাটিতে হচ্ছে পরিবেশ বান্ধব জীবাণু, ঠিক আছে, এবং দেবেন এখানে পরিবেশ বান্ধব জীবাণু ও কেঁচোর কর্মক্ষমতা, মাটিতে কেঁচোর হচ্ছে বেঁচে থাকা এবং এদের কাজ করার ক্ষমতাকে বাড়ায়। রাসায়নিক সার দ্রুত ফল দিলেও দীর্ঘমেয়াদী মাটির পক্ষে ক্ষতিকারক, তাই জৈব সার অপেক্ষা মানে জৈব সার রাসায়নিক সার অপেক্ষা উৎকৃষ্ট। ওকে, নেক্সট কোয়েশ্চেন চলে আসো, বলেছে ডিপ লিটার পদ্ধতি কাকে বলে, ব্যাটারি খাঁচায় কেন মুরগিদের রাখা হয়? তো দেখো ডিপ লিটার পদ্ধতি এটা হচ্ছে মুরগি প্রতিপালনের একটি পদ্ধতি। এখানে কি হয়, ডিপ আর লিটার নামটা খেয়াল রাখবে। ডিপ মিনস হচ্ছে কি এখানে একটা পাত্র ব্যবহার করা হয়, লিটার মানে হচ্ছে এখানে বিভিন্ন তোমার ওই শুকনো যে খড় কুটো বা হচ্ছে পাতা এগুলো দিয়ে বা হচ্ছে তোমার ওই কাঠের ভুসি এগুলো দিয়ে একটা মেঝে তৈরি করা হয়, ঠিক আছে, মানে মেঝের উপর ছড়িয়ে দেওয়া হয়, যার ফলে এখানে যে পোলট্রি চাষ করা হয় সেই পোলট্রির যে মলমূত্র সেগুলো এর উপর পড়ে যখন এই যে শুকনো মানে পাতা বা হচ্ছে কাঠের ভুসি এগুলো দিলে ওই যে মলমূত্রের যে দুর্গন্ধ হওয়ার যে সম্ভাবনা সেটা কমে যায়, কারণ এর মধ্যে যে জলটা থাকে সেটা শুষে নেয় এটা, ঠিক আছে। তো বেসিক্যালি এই পদ্ধতিতে হচ্ছে চাষ করা হয়। তো কি আমরা এখানে যা যা বলা হয়েছে সেটা একটু দেখি। এটি এক ধরনের পোলট্রি পালন পদ্ধতি যেখানে মাটির উপরে পুরু করে শুকনো লিটার, লিটার বলতে কি খড়, কাঠের গুঁড়ো ইত্যাদি বিছিয়ে মুরগি পালন করা হয়। তো এখানে কোয়েশ্চেন অনেক সময় লিটার কি এটা দিয়েও কোয়েশ্চেন আসে, তো মনে রাখবে লিটার হলো শুকনো আহ খড়, কুটো এবং হচ্ছে কাঠের ভুসি ইত্যাদি কে বলা হয় লিটার, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন চলে আসো আমাদের, ব্যাটারি খাঁচায় মুরগি রাখা হয় কারণ, ব্যাটারি খাঁচা কি এবং এখানে মুরগি রাখা হয় কেন? তো ব্যাটারি খাঁচা হচ্ছে এগুলো ছোট ছোট খাঁচা, ব্যাটারি বলতে সেল বোঝায় অ্যাকচুয়ালি, তো এখান থেকেই নামটা আসে, যেহেতু এরকম ছোট সেল থাকে, ঠিক আছে, এরকম পাশাপাশি অনেক এরকম সেল থাকে আর প্রত্যেকটা খাঁচায় একটা করে মুরগি থাকে, আর মুরগিগুলোর এখানে জায়গা এতই কম থাকে যে এরা এদিক ওদিক কোনো দিকে নড়তে পারে না, বোঝা গেল? তো এখানে ব্যাটারি খাঁচা এই জন্য বলা হয় কারণ ব্যাটারি বলতে বলা হয় সেল, আর এটা যেহেতু সেলের মতো ছোট্ট কক্ষ সেই জন্য এটাকে বলা হয় ব্যাটারি খাঁচা বাংলায়। ওকে, আচ্ছা দেন দেখো এখানে কি বলা হচ্ছে যে এতে কম জায়গায় বেশি মুরগি পালন করা যায়, ডিম সংগ্রহ করা সহজ হয় এবং রোগ নিয়ন্ত্রণও সুবিধে হয়, তো সেই কারণে হচ্ছে ব্যাটারি খাঁচায় মুরগি প্রতিপালন করা হয়। ওকে, তো এখানে এগুলো মাথায় রাখতে হবে। নেক্সট লাস্ট কোয়েশ্চেন আমাদের এটা, তো দেখো কি বলেছে শস্য আবর্তন, বা এটা একসাথেও টার্মটা আসে যে শস্যাবর্তন কাকে বলে। তো শস্যাবর্তন কাকে বলে? তো একই জমিতে ধারাবাহিকভাবে বিভিন্ন প্রজাতির শস্য চাষ করার পদ্ধতিকে বলা হয় শস্যাবর্তন। তো শস্যাবর্তন হচ্ছে এটা। গুরুত্ব কি? এটা হচ্ছে মানে শস্যাবর্তন কেন গুরুত্বপূর্ণ? তো এটা মাটির উর্বরতা বজায় থাকে, নির্দিষ্ট পোকামাকড় ও রোগ কমে এবং সার ও জলের সঠিক ব্যবহার হয়। তার মানে কি এখানে শস্যাবর্তন করলে কি হয়? আচ্ছা শস্য আবর্তন ব্যাপারটা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিনা আমি জানি না, আরেকবার আমি তো ডিটেল বলছি। দেখো ধরে নাও প্রথমে একটা জমিতে হচ্ছে একটু মানে কিছু ধান চাষ করা হলো, এবার ধান উঠে গেল, উঠে যাওয়ার পরে কি জমিটা ফাঁকা। এবার ধরো আবার তুমি পরের বছর ধানের জন্য অপেক্ষা না করে এখানে তুমি কি করছো, ওই মাঝখানের সিজনে যে ফসলগুলো তাড়াতাড়ি হয়ে যায় সেরকম কিছু একটা ফলন করলে বা ফসল চাষ করলে। এখানে মানে বলা হয় যে সাধারণত এখানে যদি শিম্বি গোত্রীয় উদ্ভিদ চাষ করা হয়, লাইক হচ্ছে বিভিন্ন ধরনের ডাল, ছোলা, মটর, এগুলো চাষ করা হলে তাহলে মাটির উর্বরক যে শক্তি সেটা আরো তাড়াতাড়ি বৃদ্ধি পায়। ফলে দ্বিতীয়বার যখন আবার তুমি এখানে ধান চাষ করবে পরের সিজনের ঠিক আগে, তখন কি হয় এই ধানের ফলন হচ্ছে বেড়ে যায়, কারণ মাটিতে গাছের বৃদ্ধির জন্য, ফলনের জন্য সব থেকে বেশি দরকার হচ্ছে নাইট্রোজেন, এবং এই নাইট্রোজেনরা মানে নাইট্রোজেন যে উপাদান এটা হচ্ছে বাতাস থেকে এই সিম্বিগোত্রীয় উদ্ভিদ যারা তারা হচ্ছে তাড়াতাড়ি মিশিয়ে দিতে পারে, এবং এই কারণেই হচ্ছে শস্যাবর্তন করা হয়। মানে এই যে প্রসেসটা এটাকে আমরা বলছি হচ্ছে শস্যাবর্তন। এখানে আমরা বলতে পারি যে যে পদ্ধতিতে একই জমিতে ধারাবাহিকভাবে বিভিন্ন বা ভিন্ন প্রজাতির হচ্ছে শস্য চাষ করা হয় তাকে শস্য আবর্তন বলে। ওকে, এটুকুনি খেয়াল রাখবে। আর এর গুরুত্ব কি, মানে এটা কেন দরকারি, কারণ হচ্ছে জমির উর্বরতা হচ্ছে বজায় থাকে, তার সাথে নির্দিষ্ট পোকামাকড় রোগ কমে যায় এবং সার ও জলের হচ্ছে সঠিক ব্যবহার হচ্ছে করা যায়। ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে। তো এইটুকুনি মোটামুটি আমরা যদি মাথায় রাখি তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে প্রত্যেকটা ভালো করে করতে পারবো, এবং আশা করি তোমরা প্রত্যেকটা বুঝতে পেরেছো, কোনো প্রবলেম নেই। ইনকেস যদি তোমাদের প্রবলেম হয় তাহলে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাতে পারো, তো সেই প্রবলেমগুলো আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্সার করার। ঠিক আছে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাস।